আমরা অনেকেই বলি ইলিশ মাছের একটা নিজস্ব ঘ্রাণ আছে, তাই বেশি মশলা দিয়ে এটা রান্না না করাই ভালো। কিন্তু তার মানে এই না যে আমরা শুধু মাছটা ভাপিয়েই খেয়ে নেব। চলুন দেখে নেই ইলিশ কোর্মা তৈরির রেসিপি। একটা মিক্সিং বলে ১ কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম ১ চা চামচ পরিমাণ, রসুন বাটা আধা চা চামচ পরিমাণ, ধনে গুঁড়ি ১ চা চামচ পরিমাণ, লবণ ১ চা চামচ পরিমাণ, পেঁয়াজ বেরেস্তা আধা কাপ পরিমাণ, একটু ক্রাশ করে দিচ্ছি। ৪-৫টা কাঁচামরিচ একটু এভাবে ছোটো ছোটো করে কেটে দিচ্ছি, তাহলে ঝালটা খুব ভালো করে বের হবে। আর যেহেতু এটা কোরমা, আমি এখানে কিন্তু কোনো গুঁড়ো মরিচ ব্যবহার করছি না। সব কিছু খুব ভালোভাবে এবার মিক্স করে নিচ্ছি। আর টক দইটা দেওয়ার আগে কিন্তু আমি ঘন্টাখানেক একটা ছাঁকনিতে করে রেখে দিয়েছিলাম, বাড়তি পানিটুকু যেন পড়ে যায় সেই জন্য। হয়ে গেছে আমার এটা মিক্স করা। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দেব। আমার পুরো মাছটার ওজন ছিল প্রায় ১.৫ কেজি, সেখান থেকে আমি ৪০০ gram নিয়েছি। আর মাছের টুকরোগুলো কিন্তু একটু মোটা মোটা করে কেটেছি। একটু এভাবে মোটা মোটা করে কাটলে দেখতেও ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। এবার সবগুলো মাছের টুকরোর সাথে খুব ভালো করে এই মিক্সটা মিশিয়ে দিতে হবে। যেই জায়গাগুলো ফাঁকা আছে, মানে মাছের পেটির ভেতরে যে জায়গাগুলো ফাঁকা থাকে, সেই জায়গাগুলোতে একটু আঙ্গুল দিয়ে মশলাগুলো ঢুকিয়ে ঢুকিয়ে দিতে হবে। একটু দেখে আপনারা বুঝে নেবেন যেটা কিভাবে করতে হবে। হয়ে গেছে। এবার আমি এটাকে Dhaka দিয়ে অপেক্ষা করব প্রায় ঘন্টাখানেক। ওই যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেখান থেকে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ তেল। একটু ভালো করে গরম করে নিচ্ছি তেলটাকে আমি। এদিকে আমি মাছগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম সেখান থেকে একটা করে মাছের টুকরো নেব আর যতটুকু সম্ভব হাত দিয়ে মশলাগুলো ছাড়িয়ে নেব। ভেতরে যে মশলাগুলো আমি আঙ্গুল দিয়ে ঢুকিয়ে দিয়েছিলাম সেই মশলাগুলোও কিন্তু বের করে নেব। এর কারণটা হচ্ছে আমি প্রথমে এই মশলাটাকে রান্না করব, তারপরে মাছটা দেব। একসাথে যদি সব কিছু দিয়ে দেই দেখা যাবে যে মশলাটা কাঁচা থেকে যাবে, কিন্তু মাছটা আবার সেদ্ধ হবে না। ঠিক একইভাবে আমি সবগুলো পিস করে নিচ্ছি। জিনিসটা কিন্তু আমি আপনাদের একটু সময় নিয়ে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার ওই গরম তেলটার ভেতরে এই মশলাটা আমি আস্তে করে ঢেলে দিচ্ছি। মশলাগুলো দেওয়ার পরে বাটিতে যে মশলাটুকু লেগেছিল সেটা কিন্তু আমি ফেলে দেব না। সেখানে কোয়ার্টার কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি সেই পানিটা এই প্যানটার ভেতরে ঢেলে দিচ্ছি। আমি কিন্তু এখানে আর কোনো পানি দেব না, এই পানিতেই কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। পুরো প্রসেসটাতেই কিন্তু চুলোর আঁচটা থাকবে ফুল এবং মিডিয়ামের মাঝামাঝি।
এবার আমি মশলাটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পানিটা শুকিয়ে তেলটা উপরে উঠে আসে। তো এর ভেতর কিন্তু আমি Dhaka দেব, খুলবো, আবার তলা থেকে একদম উল্টে দেব, তা না হলে কিন্তু মশলাটা নিচে পুড়ে যাবে। আপনাদের যাদের হাতের কাছে ইলিশ মাছ থাকবে না তারা কিন্তু এটা অন্য যে কোনো বড় মাছ দিয়ে করতে পারেন, রান্নার প্রসেসটা কিন্তু একই হবে। দেখতে পাচ্ছেন হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে উঠে আসছে, তার মানে এটা একদম পারফেক্টভাবে মশলাটা কষানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি দুধ দিয়ে দিচ্ছি। কোরমাটা রান্না করতে আমি 1 কাপ পরিমাণ দুধ ব্যবহার করব, তার থেকে এখন আধা কাপ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না এই দুধটুকু শুকিয়ে তেলটা আবারও উপরে উঠে আসে। আবারও একই প্রসেস, Dhaka দিয়ে দেব, খুলবো আর মাঝে মাঝে একদম নিচ থেকে নেড়ে দেব। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে, তার মানে কিন্তু এটা হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবার পালা। একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। একটা জিনিস একটু খেয়াল রাখবেন যে মাছগুলো সমানভাবে বিছিয়ে দেবেন, একটার উপরে আরেকটা কিন্তু দিয়ে দেবেন না। এবার বাকি দুধটুকু আমি দিয়ে দিলাম। দুধটা দিয়েই কিন্তু আমি প্যানের দুপাশে ধরে একটু দুলিয়ে মাছগুলোর সাথে দুধটাকে মিক্স করে নেব। Dhaka দিয়ে অপেক্ষা করছি মিনিট তিনেক। চুলোর আঁচটা কিন্তু একই থাকবে, এখানে আঁচের কোনো পরিবর্তন হবে না। 3 মিনিট হয়ে গেছে। এবার মাছগুলো আমি খুব সাবধানে একটা একটা করে উল্টে দিচ্ছি। একটু সাবধানে উল্টাতে হবে, তা না হলে কিন্তু আবার ভেঙে যেতে পারে। সবগুলো মাছ উল্টানো হয়ে গেলে আবারও একটু দু সাইডটা ধরে একটু এভাবে দুলিয়ে দিলাম। এবার চিনি দিয়ে দেবার পালা, দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ চিনি। কাঁচামরিচ 5-6টা একটু এভাবে আগাটা ফেরে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঝাল আনবে না, এটা জাস্ট আপনার কোরমাটার একটা সুন্দর ফ্লেভার নিয়ে আসবে। আবারও একটু দুলিয়ে দিলাম। এর কারণটা হচ্ছে যেন মশলাটা নিচে লেগে না যায়, আবার মাছটাও যেন ভেঙে না যায়। Dhaka দিয়ে অপেক্ষা করছি আবারও মিনিট তিনেক। আঁচ কিন্তু একই থাকবে। এই 6 মিনিটেই কিন্তু মাছ খুব ভালোভাবে রান্না হয়ে যাবে, কারণ মাছ সেদ্ধ হতে কিন্তু সময় লাগে না। এটা একদমই হয়ে গেছে, আবারও একটু নেড়ে দিলাম। এবার চুলোটা বন্ধ করে দিয়ে ঢাকাটা দিয়ে অপেক্ষা করব 5 মিনিট। এই 5 মিনিটে কিন্তু কোনোভাবেই আর Dhaka খুলব না। ঈদের দিন তো আমরা অনেক রকম আইটেম করি, পোলাও, রোস্ট, কাবাব, কত কিছু। সেই সাথে যদি মাছের একটা কোরমার আইটেম থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। আর সবচেয়ে ভালো যে দিকটা সেটা হচ্ছে এই রান্নাটা কিন্তু আপনি ঈদের আগের দিনই করে রাখতে পারেন। জাস্ট ঈদের দিন যখন মেহমান আসবে বা খাবার টেবিলে যখন আপনি রান্নাটা দেবেন, 30 সেকেন্ড মাইক্রোওয়েভ করে নিলেই কিন্তু হয়ে যাবে। আমার সেকেন্ড হোম সিঙ্গাপুর থেকে এখনকার মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।